পূর্ণবয়স্ক পোকা 50 মাইল পর্যন্ত অতিক্রম করে। আসসালামু আলাইকুম। পাকা ধানে কারেন্ট পোকা বা কেবল ধান বের হয়েছে, এই কারেন্ট পোকার আক্রমণে ধানের অনেক জমি দেখা যাচ্ছে ব্রাউন কালার, অর্থাৎ পোড়া পোড়া হয়ে যাচ্ছে। কারেন্ট পোকা আসলে কি নামে পরিচিত সেটা আগে আপনাদের জানতে হবে। কারেন্ট পোকা নামে পরিচিত, গুনগুনি পোকা নামে পরিচিত, পর্দা নামে পরিচিত এবং বিপিএইচ নামে পরিচিত। যে নামেই যে বলুক না কেন, কারেন্ট পোকা একটি, সেটি হচ্ছে বিপিএইচ, ব্রাউন প্লান্ট হপার। তো এই পোকা কিভাবে আক্রমণ করে এবং কোন জমিতে আক্রমণ করে? যে সকল জমিতে দেখবেন গাছের নিচে অর্থাৎ পাশকাঠি তীব্র ঘন রোপণ করা এবং আলো বাতাস পায় না এবং পানি সবসময় স্যাঁতস্যাঁতেভাবে থাকে, এছাড়াও উত্তর দক্ষিণ করে রোপণ করা হয় না, বা ধানের জমি অনেক সময় হেলে পড়ে গেছে, মাটির সঙ্গে শুয়ে গেছে, সেই সকল জমিতে এই কারেন্ট পোকার আক্রমণটা বেশি লক্ষ্য করা যায়। কিভাবে বুঝবেন যে কারেন্ট পোকা ধানের জমিতে আক্রমণ করছে? এই কারেন্ট পোকা 3 থেকে 4 সপ্তাহের মধ্যে পূর্ণ বয়স্ক গাছে 50 লক্ষ বার জন্মগ্রহণ করতে পারে। কারেন্ট পোকার পূর্ণ বয়স্ক পোকা 50 মাইল পর্যন্ত অতিক্রম করে উড়ে যেতে পারে। এছাড়াও এই কারেন্ট পোকা কিন্তু এই ধানের লিপ পাতার মধ্যে, খোলের মধ্যে বা স্টিম মধ্যে বসবাস করে। এটি ক্ষুদ্র পোকা এক গাছ থেকে আরেক গাছে এই কীড়াগুলো যাইতে সক্ষম হয়। এজন্য অনেক সময় দেখা যায় ধানে আক্রমণ করে এই কারেন্ট পোকা, একসঙ্গে দল বেঁধে আক্রমণ করে ধানটা নষ্ট করে দেয়। পোড়া পোড়া দাগ দেখা যাবে এবং যখন ধানটা হাত দিয়ে নাড়াচাড়া করবেন তখন কিন্তু উড়ে যায়। এটি দেখে আপনারা বুঝবেন ধানের জমিতে কারেন্ট পোকার আক্রমণ। এই কারেন্ট পোকার আক্রমণ সঠিকভাবে নির্ণয় যদি না করতে পারেন তাহলে পুরো জমি নষ্ট করে দিয়ে পোড়া পোড়া দাগ করতে পারে। কারেন্ট পোকা কখন আক্রমণ করে? সেটি হচ্ছে ধানের কাস্তর থেকে শুরু করে ধানের মিল্কিং স্টেজ অথবা পাকা পর্যন্ত, কর্তন করা পর্যন্ত কিন্তু ধানের জমিতে কারেন্ট পোকার আক্রমণটা লক্ষ্য করা যায়। কোন কোন কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন? পাইরাজিন দিতে পারেন, অথবা অ্যাসাটাপ দিতে পারেন, অথবা সপসিন দিতে পারেন, অথবা মিপচিন দিতে পারেন, অথবা ফরচুনেট দিতে পারেন, অথবা নাইজিন দিতে পারেন, অথবা এই গ্রুপের যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 1 গ্রাম বা 1 মিলি, তাহলে কিন্তু এই পোকা দমন করা সম্ভব হবে। কারেন্ট পোকা আক্রমণ করছে সেই সকল জমিতে আপনারা নিম পাতার নির্যাস প্রতি লিটার পানিতে 2 গ্রাম অথবা হিসাবে আপনারা মেহগনির নির্যাস 2 গ্রাম, পাশাপাশি যে কোনো একটি রাসায়নিক কীটনাশক প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে যদি স্প্রে করে দেন সপ্তাহে 2 দিন বা 10 দিন পর পর 2 বার, তাহলে কিন্তু এই পোকা দমন করা সম্ভব হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।